আসসালামু আলাইকুম guys, welcome my back to my YouTube channel another video. Guys, এক ভিডিওতে আপনাদের দেখাইছিলাম আমার কবুতরের বাচ্চা বের করে দেখাইতে পারি নাই। আজকে এই ভিডিওতে মুখের কবুতরের বাচ্চাগুলো বের করে দেখামু। আর আপনারা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওগুলো কেমন লাগে আপনারা সবাই কমেন্টে জানাবেন। ভিডিওর মাঝখানে কোনো ভুল ত্রুটি হইলে ছোটো ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে আমার কবুতরে আদার দিলাম, আদার দেওয়ার পর আদার দেখুন কিভাবে খাইতেছে। এই যে আমার নর, মেন নরটা নামলো মাত্র। আমার কবুতর বেশি না, 8 পিস কবুতর আছে। আরও কবুতর কালেকশন করুম, দেখি ভালো ভালো কবুতর কালেকশন করতে পারো। গুগু পাখির বাচ্চা দেখাইছিলাম ইয়ার এক ভিডিওতে, বাচ্চা ছিল অনেক ছোট, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই যে নিচে বাচ্চা, এগুলো বের করে দেখাইতে না, এগুলো এমনিই দেখা যায় ভালো মতো, আর মুখেরগুলো দেখা যায় না ভালো মতো আর কি। এইগুলো বাচ্চাগুলো কেমন আছে আপনারা সবাই জানাবেন। এখানে একটা রাজশাহী বাচ্চা আছে আর একটা ঢাকায় আছে। এই যে কবুতর, কবুতর আদার অনেক নষ্ট করতেছে আমার, কারণ ভুট্টা খায় না, ভুট্টা দিয়ে ভুল করে ফেলছি। একটারে একটা টুকরা টুকরি করতেছে। এই যে বাচ্চাগুলো বাইর করছি, এটা হলো রাজশাহী আর এটা হলো ঢাকাই, দুইটা দুই পদের হয়েছে আর কি। এটার ফুল রহস্য আর এক ভিডিওতে বলবো কিভাবে দুইটা দুই পদের হইলো। নেক্সট একটা ভিডিও দিব, ওই ভিডিওতে আপনাদের জানাবো। এই যে আমার কবুতরগুলো, সব কবুতরগুলো নামছে আদার খাইতে, খালি এক পিস কবুতর ডিমে উম দিতে আছে। কবুতরগুলো কেমন লাগে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলো কেমন হয় আপনারা কমেন্ট করে জানাই দিবেন, কারণ ভিডিওতে ভুল ত্রুটি হইতেই পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এর আগেও বলছি, এখনও বলতাছি, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আমি ওই ভুলটা মনে করলেন আর করার চেষ্টা করবো না, শুধরে নিমু। ওই যে মাদিটা ধরলাম, মাদিটা কেমন আপনারা জানাবেন। এই মাদিটা করলে আমার 35 কিলো গেম খেলা আছে, গেম না আর কি, বাইবেটাদের গেল ওরা গেমই বলা চলে। আপনারা আমার লাগে দোয়া করবেন, আপনার লাগে দোয়া রইল। আল্লাহ হাফেজ।